তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ রসুন কোটা। পেঁয়াজ রসুনটা ভালোভাবে একটু পোড়া পোড়া হলে দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু পরে দিলে কাঁচামরিচের সেন্টটা অনেক ভালো আসে, তার জন্য আমি কাঁচামরিচটা সবসময় পরে দিই। পেঁয়াজটা পোড়া পোড়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো একটু পানি। পানি দিয়ে একটু নাড়াচাড়া করবো। তারপর যখন ভালোভাবে বলক উঠবে তখন আমি সব মশলা দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দেবো হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আজকে একটু ঝাল বেশি দিব, ঝাল ঝাল করে রান্না করবো। মশলাটা কষানো হওয়ার পরে আমি দিয়ে দেবো বড় দেখে একটা শিং মাছ রাখছিলাম, এটা এই শিং মাছ দিয়ে লাউয়ের পাতা, মিষ্টি কুমড়ার পাতা দিয়ে ঝুরি রান্না করলে অনেক মজা লাগে। এখন আমি এটা ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে দিয়ে দিব এখানে জিরা বাটা, দিয়ে আবার ঢেকে দিব। মাছটা সিদ্ধ হয়ে গেছে, এখন এটা আমি উঠিয়ে নিব। এখন আমি এই শাকগুলো দিয়ে দিব। এটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে হচ্ছে মিষ্টি কুমড়া শাক, লাউ শাক। ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটা ঢেকে দিব। মাছটা আমি উঠে রাখছি, এই মাছটার থেকে আমি কাঁটাটা ছাড়িয়ে নিব। খুব সুন্দর করে কাঁটাটা ছাড়াবো। কাঁটা ছাড়ানো শেষ প্রায়। এই মাছটা একটু আমি এভাবে গালিয়ে নিব। তো হয়ে গেছে, এখন ঝুরঝুরে করেছি। আর একটু নাড়াচাড়া দিয়ে তারপরে এই ঝুরা মাছগুলো এখন আমি দিয়ে দিব। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া দিব। ভালোভাবে নাড়তেছি যাতে শাকের সাথে মাছগুলো খুব ভালোভাবে মিশে যায়। ভালোভাবে মিশলে এই শাকগুলো আরো বেশি মজা লাগবে। এখন আমি ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। হালকা পানি দিয়ে দিচ্ছি একটু। পানিটা শুকাইলেই আমার রান্নাটা হয়ে যাবে। মাছ দিয়ে শাকের ঝুরি নাড়া দিয়ে দিতেছি। অনেক সুন্দর কালার হয়েছে। এখন হয়ে গেছে, শুকনা শুকনা করে ফেলেছি। এটা শুকনা শুকনা করলে অনেক ভালো হয়। এটা এখন আমি নামিয়ে মেয়ের বাবার জন্য নিয়ে যাচ্ছি, নিয়ে যাবো এখন। এখন মেয়ের বাবাকে দেবো, দেখি খেয়ে কি বলে। খান,
না,
সত্যি সত্যি বলবেন কেমন হয়েছে, ক্যামেরা দেখে মিথ্যা কথা না।
গরম খাওয়া যাচ্ছে না। মজা আয়েগা,
বাংলা বাংলায় বলেন কেমন হয়েছে সত্যি সত্যি।
খুব মজা হয়েছে।
এটা অনেক পছন্দের খাবার মেয়ের বাবার। একটু দিলাম।
দেন।
আর এখানে খাসির মাথা রান্না করছি। এই তো ভিডিওটা এই পর্যন্ত। সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।